চারটার পরে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আসাম থেকে একটি ছেলে, সে মাদকদ্রব্য নিয়ে দিগলবাগ চৌমুহনীর দিকে যাবে এরকম। সে মোতাবেক আমরা দিগলবাগ চৌমুহনীর ব্রিজটার কাছে দাঁড়িয়েছিলাম। দেখি যে কদমতলা করতে এরিয়ার সিদ্দিক জামার নামে একটি ছেলে, সে হাতে করে একটি প্যাকেট নিয়ে আসে। তখন আমরা তাকে আটক করি এবং স্পটে আমরা এফএসএল টিমকে ডাকি এবং উপস্থিত দুজন পাবলিক উইটনেসকেও ডাকি। কিন্তু আমরা যখন প্যাকেটটাকে খুলি তখন দেখলাম সেটার মাধ্যমে সেটার মধ্যে লবণ জাতীয় কিছু পদার্থ রয়েছে। আর প্যাকেটের ধরন দেখে মনে হয়েছিল যে সেটাতে মাদকদ্রব্যই হবে। কিন্তু আমাদের এখন ধারণা হচ্ছে যে আমাদেরকে হয়তোবা ধোঁকা দেওয়ার জন্য বা আমাদেরকে মিসগাইড করার জন্য যারা চোরা কারবারি আছে বা মাদক কারবারি আছে তারা আমাদেরকে একটু অন্যরকমভাবে গাইড করতে চাইছে। কিন্তু আমরা জানান দিতে চাই যে আমরা তাদের এই ধরনের প্ল্যান ভবিষ্যতে সাকসেস হতে দেবো না এবং আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে।
যাকে আটক করা হয়েছে কিংবা যাকে তার কাছ থেকে মালগুলো পাওয়া গেছে, তার বিরুদ্ধে আপনার কী ব্যবস্থা নেবেন?
তাদেরকে আমরা এখন প্রিভেন্টিভ অ্যাকশনে অ্যারেস্ট করে নিয়ে যাব। বাকি জিজ্ঞাসাবাদ করে জানতে চাইবো যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে বা মেইন জিনিসটা কোথায় গিয়েছে।